সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যখন মুর্শিদাবাদ জেলার ম্যাজিস্ট্রেট ছিলেন তখন এসেছিলেন এই গ্রামে। এখানেই তিনি রচনা করেছেন বন্দেমাতরম সুজলাং সুফলাং মলয়জ সীতারাম শস্য শ্যামলাম মাতারাম। এই সেই বন্দেমাতলা, যা স্বাধীনতা সংগ্রামীদের উদ্বুদ্ধ করেছিল যে গানের মাধ্যমে। আমরা এখন দাঁড়িয়ে আছি সেই মন্দিরে, যেই মন্দির প্রাঙ্গণে বসেছিলেন সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আর ইনি মা বিন্দুবাসিনী, বিন্দু পর্বতে বাসকারী মা। অনেকে আবার বলে, কথিত আছে, যদিও তার কোনো প্রমাণ পাওয়া যায় না, সতীদেবীর দেহ যখন ছিন্ন ভিন্ন করে ভগবান শ্রীহরিকৃষ্ণ বা নারায়ণ, তখন এক ফোঁটা রক্তবিন্দু নাকি এখানে এসে পড়েছিল। সঠিক তথ্য না থাকার জন্যে সে বিষয়ে না বলাই ভালো। তবে হ্যাঁ, এই সেই ঐতিহাসিক স্থান যেখানে বসে সাহিত্য সম্রাট লিখেছিলেন অমর সৃষ্টি বন্দেমাতরম। তৎকালীন সময়ে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা এই মঞ্চে উজ্জীবিত হয়েছিলেন। তোমরা অনেকেই জানো না, সাহিত্য সম্রাট কিন্তু আমাদের জেলার ম্যাজিস্ট্রেট ছিলেন। এই যে বিল তোমরা দেখছো, এই বিল দিয়েই তিনি যাচ্ছিলেন তার কাজে। আমরা দর্শন করছি মা বন্দে মাতলার মা বিন্দুবাসিনী দেবীর। জয় মা বিন্দুবাসিনী, জয় সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের। আজ পঞ্চম দোল উপলক্ষে এখানে হচ্ছে শ্রীকৃষ্ণের ভোগ আরতি, সেটা দর্শন করবে এবার।
হ্যালো, দয়ানগরের ননীগোপাল হালদার, দয়ানগরের ননীগোপাল হালদার।
তোমাদের দেখালাম সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অমর সৃষ্টি বন্দেমাতরম রচনাস্থান এবং সেখানে হচ্ছে পঞ্চম দোল উপলক্ষে হরিনাম যজ্ঞ। কিন্তু কথা হলো তোমরা আসবে কি করে? তোমরা সবথেকে সহজে যেতে পারো যে রাস্তা দিয়ে, সেটা হচ্ছে সারগাছি। সারগাছি যে বাস স্ট্যান্ড আছে সে বাজারের ভিতর দিয়ে তোমরা টুকটুক পেয়ে যাবে। টুকটুককে বলবে বন্দেমাতলা যাব। টোটো ভাড়া পড়বে 35 থেকে 40 টাকা মাথা পিছু। তোমাদের নিয়ে যাবে বন্দেমাতলায়। বেলডাঙ্গা থেকেও যাওয়া যায়, তবে বেলডাঙ্গা থেকে টোটো পাওয়া একটু মুশকিল। সব থেকে সহজে যাওয়া যায় সারগাছি থেকে। তোমাদের দেখালাম বন্দেমাতলার পুজো। এবার মেলার কিছু দৃশ্য তোমাদের সামনে তুলে ধরি, চলো।
ইচ্ছে করে
দাদা জিজ্ঞেস করো।
ইচ্ছে করে বলেন।
ওই তো সব 60 টাকা করে।
ওটা 200 টাকা আছে।
এগুলো সিমেন্টের।
এই ছানা চলেন, আর আমি 500 টাকা দিচ্ছি, 30 টাকা করে কিনবেন গাড়ি ভাড়ার জন্য। আমাকে এনে দেখাবেন দোকানটা। আর কি মারতে এসছে এখানে?
এক্ষুনি নিচে বসে গেল 45 টাকা করে
আজকের ভিডিও এ পর্যন্তই। এরপরে হয়েছিল ওখানে মহাপ্রসাদ বিতরণ। ততক্ষণ আমরা ছিলাম না বলে সে দৃশ্য তোমাদের সামনে আমি তুলে ধরতে পারলাম না। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবা। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো জায়গায়, অন্য কোনো খানে। আর প্রতিদিনটা শর্ট ভিডিও আসছে। সঙ্গে থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। নমস্কার, ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্যে।